এবার সিউড়ি থানার আইসির বিরুদ্ধে সরব তৃণমূলের সিউড়ি দু নম্বর ব্লকের সভাপতি নুরুল ইসলাম। বোলপুরের নির্দেশে সিউড়ি থানার আইসি কাজ করে, এমনই অভিযোগ তুলে সংবাদ মাধ্যমের কাছে সরব হলেন কাজল শেখ ঘনিষ্ঠ ব্লক সভাপতি নুরুল। এদিন সিউড়ি দু নম্বর ব্লকের দমদমা গ্রামে অনুব্রত মণ্ডল অনুগামী শেখ হীরার বাড়ির পেছনে বোম পাঠানো হয় বলে অভিযোগ। অভিযোগের তীর কাজল অনুগামীদের দিকে। সে প্রসঙ্গে বলতে গিয়েই সিউড়ি থানার আইসিকে তীব্রভাবে আক্রমণ করেন নুরুল ইসলাম। তিনি বলেন, সিউড়ি দু নম্বর ব্লককে অশান্ত করার জন্য বোলপুরের নির্দেশে বকুল নামে একটি ছেলে জায়গায় জায়গায় বোমা, আগ্নেয়াস্ত্র মজুত করেছে। ওকে গ্রেপ্তার করলে সিউড়ি দুই শান্ত হয়ে যাবে। কিন্তু সিউড়ি থানার আইসিকে বারবার বলেও লাভ হয়নি। আইসি বোলপুরের নির্দেশে বকুলকে মদত দিচ্ছে। আমি জায়গা বলে দেব, পুলিশ অভিযান চালালে সেখানে বোমা উদ্ধার হবে, কিন্তু সিউড়ি থানার আইসি করবে না। ঘটনা হলো, সিউড়ি দু নম্বর ব্লকে কেষ্ট কাজল অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব গত কয়েক মাস ধরে অব্যাহত রয়েছে। এর মাঝে আজ সকালে অনুব্রত অনুগামী শেখ হীরার বাড়ির পেছনে বোমা ফাটানোর অভিযোগ ওঠে কাজল অনুগামীদের বিরুদ্ধে। যদিও কাজল অনুগামীরা অভিযোগ অস্বীকার করে। সেই নিয়েই প্রতিক্রিয়া দিতে গিয়ে এই মন্তব্য করলেন নুরুল ইসলাম।
যে বলছে সাহেব টাহেব নুরুলের নেতৃত্বে, এগুলো হচ্ছে ভিত্তিহীন কথাবার্তা। এটা বোলপুরের নির্দেশে এগুলো করা হচ্ছে। আমি আবারও বলছি, কিন্তু বোলপুরের নির্দেশে আমার ব্লককে নানাভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে সুন্দর সংগঠনকে নষ্ট করে অপচেষ্টার বিরুদ্ধে আমি বারবার মুখ খুলেছি, আবার আমি এখনো মুখ খুলছি। এই যে ওখানে একটা ঘটনা ঘটলো, আর চটজলদি দুজন হাজির হয়ে গেল। আমি ফোনে খবর পেয়েছি একটু দূরে আছে, তারাও দূরে আছে, কিন্তু তারা চটজলদি হাজির হয়ে যাচ্ছে ওখানে। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে, আমি আগেও বলেছি যে বোলপুরের নির্দেশে বকুল নামে ছেলেটি যে মাইকে মিটিংয়ে বলে যে নব্বই লক্ষ টাকা আমার আমার কাছে জায়গা বিক্রি করেছি, এটা খরচ করব, এবং এটা বোলপুরেরই নির্দেশ যে এই টাকা খরচ করে এই ব্লকটাকে একদম গন্ডগোল পাকিয়ে রেখে দিতে হবে, এবং সেই কাজটা করছি। আমি বারবার বলছি যে এই ছেলেটার নেতৃত্বে এই ছেলেটা টাকা পয়সা দিয়ে বিভিন্ন জায়গায় বোমা বন্দুক এ সমস্ত কিনে রাখছে। এই স্পেসিফিক্যালি কমপ্লেন আমি আইসি সিউড়ি পিএস এর কাছে করেছি। এই ভদ্রলোক এত নিষ্ক্রিয়, এর কোনো অ্যাক্টিভিটি নেই, একে বারবার বলার সত্ত্বেও কোনো অ্যাকশন নিচ্ছে না। সত্যিকারের যদি তদন্ত হয়, এই ভদ্রলোককে বাদ দিয়ে যদি তদন্ত হয়, আমি নির্দিষ্ট করে বলে দেবো কোথায় কোথায় বোমা এবং বন্দুক মজুদ রয়েছে, এবং সেখানে যদি না পাওয়া যায় তখন আমাকে বলা হবে যে জায়গায় পাওয়া যাবে না। তবে এই ভদ্রলোক থাকলে উদ্ধার হবে না। কেন? তার কারণ একে বলে দিলে সে বলে দেয় তুমি সরিয়ে দাও। এ এত নিষ্ক্রিয় এবং এইরকমই একজন অফিসার। এর সঙ্গে আরও এক দুজন এসআই এসআই টাইপের আছে এই সিউড়ি থানার আইসি এবং তার সঙ্গে এক দুজন, সবাই নয়, অ্যাজ এ হোল গোটা সিউড়ি থানা নয়, কিন্তু সিউড়ি থানার বর্তমান আইসি এবং আরও এক দুজন অফিসার ওর হ্যান্ডস, যাদের এই বকুলের সঙ্গে একটা সম্পর্ক আছে, সে সম্পর্কটা হচ্ছে টাকার সম্পর্ক। আবার সবচাইতে বড় ব্যাপার যেটা, এই আইসিও আবার বোলপুরের নির্দেশের বাইরে চলে না। এবং আমি স্পেসিফিক্যালি কত কমপ্লেন করেছি এই ভদ্রলোককে যে গোপালপুরে সেদিন বোম ব্লাস্ট হয়েছে, যেদিন গোপালপুর একটা মিটিং করেছিল ওরা, সেটা বোম ব্লাস্ট হয়েছে। সেই বোম ব্লাস্টের পরে পরে আমার কাছে একটা খবর এলো, আমি সঙ্গে সঙ্গে খবর দিলাম, কোথাও কিচ্ছু নয়, আমাকে বুঝিয়ে দেওয়া হলো চকলেট বোমা ফেটেছে। এবং আমি বলছি এই ভদ্রলোকের নিষ্ক্রিয়তার জন্য এবং বোলপুরের মদতে এই ভদ্রলোক আইসির নিষ্ক্রিয়তার জন্য বকুলের এই টাকা খরচ করে সিউড়ি দু নম্বর ব্লকের বিভিন্ন কর্নারে আগ্নেয়াস্ত্র, এক্সপ্লোসিভ, ফায়ার আর্মস অনেক জমা আছে। যদি নিরপেক্ষভাবে তদন্তের একটা ব্যবস্থা কিছু থাকে, অবশ্য অবশ্যই এগুলো উদ্ঘাটন হবে। এবং সেই কাজই দমদমাতে আজকে করেছে। কি করেছে? দিনের বেলায় হীরার বাড়ির পাশে বোমটা ব্লাস্ট হচ্ছে বা অটোমেটিক ব্লাস্ট হয়েছে বা ব্লাস্ট করানো হয়েছে যাই বটে, তাহলে তার পাশে কচুর জমি, সেখানে সাধু জামাল বলে একটি লোক আছে, সে দেখতে পাচ্ছে। তার পাশে আইসিডিএস সেন্টার, সেখানে নিপু গড়াই নামে একটি মেয়ে, সে ওই ও সেন্টারে কাজ করে, সেও দেখতে পাবে। তাহলে এখানে গ্রামের লোকরা যখন দেখতে গেল যে ওর বাড়িতে এটা হয়েছে, মজুত করা বোম ফেটেছে, একটা প্রচার হয়ে গেল, তখন গ্রামের লোকরা যারা দেখতে চাচ্ছে তার মধ্যে সাহেব একজন আছে, তো সাহেবকে ধাক্কা দিয়ে মারতে মারতে বলছে সালা তোর গলায় পা দিয়ে মেরে দেবো, এই সমস্ত কথা একটা ভিডিও ফুটেজ দিয়েছে। উদ্দেশ্যটা বুঝতে হবে। কিন্তু আমি এ কথা খুব মানে উদ্বেগের সঙ্গে বলছি, এই বকুল নামে ছেলেটা যতক্ষণ অ্যারেস্ট না হবে, তাকে ধরে নিরপেক্ষভাবে যতক্ষণ পর্যন্ত না তাকে ইন্টারোগেশন হবে, ততক্ষণ পর্যন্ত এই ব্লকের কর্নারে কর্নারে যেটা এক্সপ্লোসিভ এবং ফায়ার আর্মস রাখা আছে সেটা উদ্ধার হবে না। এবং এটা আমি বারবার আইসিকে বলে আমি কোনো রেজাল্ট পাইনি। এবং এই আইসিকে বলার না বলা ব্যাপারটা একই। আমি বারবার বলছি, এই আইসি বোলপুর যা বলে আইসি তাই করে, এ আর কারো কথা শোনে না। আজকের ওই ঘটনা তাকে একটা নির্দিষ্ট করে খবর দেওয়া হয়। আমি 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 খবর দেখছি যে আমার কানে একটা খবর এলো, দমদমা গ্রামে এই ঘটনা ঘটেছে। আমি দেখছি আমি দেখছি দেখছিটা দেখছি আকারে থেকে যাচ্ছে, উপরন্তু করেছি কিনা আমার খারাপ লাগে কত। কোনো একজন এসআই বা এসআই যে গিয়েছে, সকালবেলায় ঘটনাটা ঘটছে সকাল সাড়ে আটটা পৌনে নটায়। আচ্ছা, তাহলে মানুষ সবাই দেখতে পাবে সব কিছু। সাহেবের ঘর দিকে একটা পুলিশের গাড়ি পাঠিয়ে দিয়েছে তাকে ভয় দেখানোর জন্য। মানে কি, মানে হচ্ছে আমাদের সংগঠনটাকে ভেঙে আরো নষ্ট করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। মানে বোলপুর বলে দিয়েছে যে কোনোভাবে ওখানে নুরুলের কাছ থেকে সংগঠনটাকে কেড়ে নিয়ে ওকে জমি থেকে তুলে দিয়ে তোরা দখল নিয়ে নে, এই যে কথাটা বোলপুর বলেছিল না, সেই কথাটাকে বাস্তবায়িত করার জন্যে যতটা নিচে নামতে হয় বোলপুরের নির্দেশে ততটাই নামছে। এবং আমি এ কথা বলছি, বকুল ছেলেটাকে অ্যারেস্ট করে নিলে এই সিউড়ি দু নম্বর ব্লকের বিভিন্ন কর্নারে ওর রাখা এক্সপ্লোসিভ এবং ফায়ার আর্মস আছে, যেগুলো অ্যান্টি সোশ্যালদের হাতে রয়েছে। আইসিকে বলার সত্ত্বেও কোনো ব্যবস্থা হয়নি।
নুরুল আইসিকে তাহলে ফুলচন্দন মালা দেখ, তাহলে ও শুনবে। সব নাটকবাজি। বোম যা রেখেছে সব নুরুল রেখেছে, নুরুলেরই বমের কারখানা আছে। এই নুরুলরা বোম বারুদ বন্দুকের নিয়ে রাজনীতি করছে। সিউড়ি টুয়ে বিজেপিকে কর্মসূচি করতে দেয় না। পঞ্চায়েতের নির্বাচনে নুরুলেরা ওখানে পার্টির যারা আমাদের প্রার্থী ছিল সেই প্রার্থীদেরকে উইড্রো করা করেছিল। সুতরাং এই লালচুল কানেদুল নুরুল এ শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে। এখন গালিগালা দিতে হয় না পুলিশকে। পুলিশ মানে তৃণমূল, আর তৃণমূল মানে পুলিশ। সুতরাং বললেই কাজ হয়। যেহেতু বোমাটা বারুদটা তৃণমূলের নুরুলেরই, সেই কারণে ও এইসব বলে অ্যাভয়েড করতে চাইছে, এড়িয়ে যেতে চাইছে। আমরা এই বোমার নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছি এবং পুলিশকে সুমোটো কেসের দাবি জানাচ্ছি। না হলে আগামী দিনে দু হাজার ছাব্বিশের জন্য আমরা অপেক্ষা করব। এই লালচুল কানেদুল, তার নাম নুরুল, এই নুরুলকে কি করতে হয় সময় উত্তর দিবে।
সিউড়ি থানার পুলিশের নিরপেক্ষ নয়, এই যে অভিযোগটা করছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
সিউড়ি থানার পুলিশ তো নিরপেক্ষ নয়। কালকে তো প্রোগ্রামের পারমিশন দেয়নি, ও তো তৃণমূল করে, ও তো বাপ দিক বোলপুরে বসে আছে। সুতরাং এই বিষয়ে তৃণমূলের লোকেরা বলছে, সেটা কে বলছে তাকে জিজ্ঞেস করুন। মালকড়ির ভাগটা হয়তো ঠিকঠাক সিউড়ি থানার আইসি অনেক তোলে তো দেয় না। তাহলে
তাহলে কি
তাহলে আপনাদের অভিযোগটাই তো তাহলে মান্যতা পাচ্ছে।
আমরা তো বরাবর বলেছি যে সিউড়ি থানার পুলিশ, এই যে সঞ্চয়ন বাবু নাম করে বলছি, ও তৃণমূলের এক নম্বর দালাল।
এতদিন আপনারা যে অভিযোগ করতেন যে বিজেপিকে পুলিশ আটকাচ্ছে, এখন কি কাজল আর কেষ্ট গোষ্ঠীর এরকম অবস্থা যে দুই গোষ্ঠীকেই পুলিশ একে অপরকে সহায় মানে একে অপরের বিরোধিতা করছে, পুলিশও সেখানে গোষ্ঠীর মানে গোষ্ঠীর মানে মুখপাত্র হয়ে যাচ্ছে?
আপনি কয়েকদিন আগে দেখলেন যে এই যে সিউড়ি থানার পুলিশ একজন মাতব্বর ওখানে মস্তানি করছিল, আর মস্তানি করার পরে পুলিশ নিজের তলার ঘাম ঝরানো পুলিশের কর্মীরা যারা নিঃস্বার্থভাবে দেশের সেবা করছে তারা ধরে কেলাচ্ছিল।
আর ঠিক সেই সময় সিউড়ি থানার আইসি গিয়ে ছাড়িয়ে দিয়েছিল একজন মাতব্বরকে এখানকার। সুতরাং তৃণমূলের নেতা বলে সিউড়ির আইসির দ্বারা সে ছাড়া পায়, আর বিজেপির লোকেরা খোদ, আমি বিজেপির জেলা সভাপতি, ভাঙচুর না হলেও সরকারি ভাঙচুরের কেস দেয়।